বর্তমান দেখতে পাচ্ছেন এই যে একজন মহাপুরুষ, মহাপুরুষ বলতে তো সবাই চিনেন, উনি হচ্ছে কিন্তু, উনি হচ্ছে একজন মহাপুরুষ। ভাই, তোমার হাতে কি? নিজে স্বীকার আসো, না হলে কিন্তু পাবলিক ধোলাই। কি এটা?
এটা কয় ড্রাগস বিল্লা কয়।
আচ্ছা, কেন কিনছো এটা?
ভাই, এটা খাইবার লেগে কিনছি।
তুমি কি ব্যাপারী?
না।
তে?
ভাই, খাইবার লেগে কিনছি।
খাইবার লেগে কিনছো, কার কাছ থেকে কিনছো?
এই যে এনের একটা স্যারের কাছ থেকে কিনছি।
কোৱাৰ পিছত তাক মই সুধিলো, ক'ৰ পৰা লৈছে, ব'ল। যোনটো ঘৰত বিক্ৰী কৰে, সেইটো ঘৰত এই ইমানটো ল'ৰা এটা, এই ইয়াৰ নিচিনা ল'ৰা এটাই কৈছে, মই বিক্ৰী কৰিছো, কি কৰিম? ডাইৰেক্ট ওলাই গ'ল একদম পুৰা বুকু।
ইয়ে হয়।
নাই, ই কিনিছে, কিন্তু সেইটো ল'ৰা এটা।
ই কিনিছে।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বর্তমান পুলিশ প্রশাসনের গাড়ি এখানে উপস্থিত হয়েছে। আর পুলিশ প্রশাসনে কিন্তু যে ভাইটাকে ধরেছিলাম আমরা সকালবেলা ড্রাগসের, আর সেই ভাইটাকে অল্প আমি দেখাবো আপনাদেরকে। তো সেই ভাইটাকে এই যে বর্তমান গাড়িতে সমঝায় দেওয়া হচ্ছে, তারা নিয়ে যাচ্ছে বর্তমান। তো স্যার, আপোনালোকে তো ডাইরেক্ট থানাত লৈ যাব তাক না? স্যার, থানাত লৈ যাব না? তো এয়া ছাৰৰ এটা মই মন্তব্য লৈ পেলাই ভিডিঅ'টো সামৰিম। ছাৰ, বৰ্তমান তেওঁক আপোনালোকে থানাত লৈ যাব? আৰু চাব পাৰিছে।
থানাত লৈ যাম মানে একশ্যন ল'ম।
একশ্যন ল'ব না? তো পুলিশ প্রশাসনে বর্তমান নিয়ে যাচ্ছে থানাতে। তো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো বর্তমান আমি রাইজের কিছু মন্তব্য নিব, দেখি এখানে রাইজে কি বলে, রাইজে এখানে কেন বন্ধ করতে পারছে না ড্রাগস মানে অভিযানটা। আর এখানে ড্রাগসের দিন দিন ব্যবস্থা চলে যাচ্ছে, চলে যাচ্ছে, আর ড্রাগস খাওয়া আরম্ভ, মানে কি করবো আর, এখানে বন্ধ করতে পারছে না। কিছুগুলা রাইজের মন্তব্য নিব। ওই সব দাদা, কি বলবেন, এখানে যে ড্রাগসের ব্যবস্থাটা চলে, সব সময় দেখি প্রায় পক্ষ ছেলে পোলাপান এখানে ড্রাগস নেয় আপনাদের এলাকায়, কিন্তু আপনাদের গ্রাম তো এটা।
হ্যাঁ।
এটার বিষয়ে আপনি কি বলবেন?
এটা উঠাইতে লাগে এখান থেকে।
কেমনে উঠাবেন?
পুলিশ চার্জ আছে না, পুলিশ দিয়ে উঠাও।
আপনারা কোনদিন থানাত গিয়েছিলেন?
না, আমরা তো যাই না, আমরা গাড়ির ড্রাইভার মানুষ, আমি কেমনে যাবো? আমি ডিউটি করে এই সময় পাই না, আমার নিজের বাচ্চা কাচ্চা আছে।
থানা জানানি দেন নাই আপনারা?
না, না।
আচ্ছা, এই যে আরেক ভাই আছে, ভাই কি বলবা?
আমি এরকমই বলবো যে এই জায়গাটার মধ্যে 80% ঘরে ড্রাগস বিক্রি হয়, 80-90% ঘরে ড্রাগস বিক্রি হয়। আমরা 2 বছর ধরে, এই 2 বছর ধরে রাত এই সকাল 5টা থেকে রাতে 8টা পর্যন্ত আমরা এই জায়গায় চার্জ চালাই। আর শত শত মানুষ আমরা ধরতে পাই যে ওরা, আমরা পুলিশেও দেওয়া হয়েছে, আমি বহুত ধরছিও। মানে এখানে আমরা এরকম চাই যে এই জায়গাটা থেকে ড্রাগস মুক্ত করতে লাগে, ভুজখুয়া চাপড়ি মানে সোমবারিয়া বাজার থেকে এই ড্রাগস মুক্ত করতে লাগে। আমরা একটা একটা ঘর দেখাই দিমু, আমরা সবারই চিনি, কিন্তু এই জায়গাটা ডাইরেক্ট এই ঘরগুলাকে ভাঙ্গিয়া চুরমার করে দিতে লাগে কানুনের সহায়। আমরা পদ্ম হাজরিকা ডাঙরিয়ার ইয়ার আমরা মানুষ, আমরা পদ্ম হাজরিকারে আমরা একটা ই জানাই যে এই জায়গাটারে পুরাই ইয়ে করতে লাগে, উচ্ছেদ করে দিতে লাগে। যে যে ঘরটির মধ্যে ড্রাগস বিক্রি হয়, আমরা প্রত্যেকটা ঘর চিনি, 2 বছর ধরে এই জায়গায় লাগিয়ে আছি। আমরা এটাই অনুরোধ প্রশাসনের সাথে, প্রশাসনের কাছে যে ওই জায়গাটার পুরা উচ্ছেদ করে দিতে লাগে। বাস, এটাই আমার অনুরোধ।